এই SK প্রেমের লেগে একদিন হাজার মেয়ে পাগল হবে, সেদিন তুমি আমাকে খুঁজে পাবে না, তোমাকে আমি পাত্তা দিব না। ওই আমার নাম প্রেম, আমি খেলি শুধু গেম, আজকে তোর লগে আমি গেম খেলবো। তোর কত বড় কলিজা, তোর হাত আমি কাইটে ফেলাবো, তুই আমার কলিজার দিকে হাত বাড়াইছস। তুমি কালকে আমার হাতে হাত রেখে তুমি বললা যে যতই বাধা আসুক দুজনের মাঝে আমি তোমাকে ছেড়ে যাব না। আজকে তুমি একটা নতুন একটা ছেলে পেয়ে তুমি আমাকে ছেড়ে চলে গেলা কেন? এটা কিভাবে পারলা? তুমি তো আমাকে এই কথা তো তোমার সাথে ছিল না, ছিল তুমি আমাকে আজীবন ভালোবাসবা। আজ তুমি ভালো না বেশি তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আমি নয় আনহ্যান্ডসাম, তুমি নয় হ্যান্ডসাম ছেলে পেয়েছো, আমার কাছে না কিছু না থাক, আমার মন প্রাণ দিয়ে উজাড় করে তোমাকে ভালোবাসতাম, তোমাকে কখনো দুঃখ বুঝতে দিতাম না, তুমি আমার দুঃখ বুঝলে না। এই SK প্রেমের লেগে একদিন হাজার মেয়ে পাগল হবে, সেদিন তুমি আমাকে খুঁজে পাবে না, তোমাকে আমি পাত্তা দিব না। তুমি সেদিন বুঝবে এই SK প্রেমের কত তোমাকে ভালোবাসতো। ওই ছেড়ে তোরা আমি কখনো ভালোবাসি না জানোস, তোর লগে আমি ছলনা করছি। কারণ আমার এক চাচাতো ভাই, মামাতো ভাই বলছে কি যে ও এখানে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ের যদি প্রপোজ করা পারস তাহলে তো 2 লিটার 7 আপ খাওয়াবো। আমি প্রপোজ করছি, তুই রাজি হচ্ছিস গা, তোর লগে প্রেমের অভিনয় করছি, তুই ঠিকই মানছস। আজকে তুই কস আমার লগে বিয়ে করবি, এনেকে রং করবার আইছস? এটা কি রং করার জায়গা?
এটা কোন ডায়লগ দিলি?
তোরা আমি কখনো ভালোবাসি নাই। শুন, এটা বুঝা রাখ। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের কথা যেন সত্যি হয়ে রয়। ঝরা, গান থেমে গেল কেন? আমার না লজ্জা করে। লজ্জা করলে কি চলবো? লজ্জা করলে কি দুজনের মাঝে প্রেম হবে? প্রেম করতে গেলে লজ্জা করা যাবে না। প্রেম হয় দুজনের মিলনে, দুজন একত্রিত হলে প্রেম হয়। জানো জান, তোমার লেগে আজকে স্বপ্নে দেখছিলাম। কয় কি? হ্যাঁ। কি? আমি তোমার কাছে চলে গেছি। মিথ্যা কথা কও, আমি তোমার কথা বিশ্বাস করি না। সত্যি তোমার কাছে চলে গেছি। ওই আমার নাম প্রেম, আমি খেলি শুধু গেম, আজকে তোর লগে আমি গেম খেলবো। তোর কত বড় কলিজা, তোর হাত আমি কাইটে ফেলাবো, তুই আমার কলিজার দিকে হাত বাড়াইছস। তোর তো সাহস কম না, কিভাবে তুই আমার কলিজার দিকে হাত বাড়াইলি? তোর হাত আমি কাইটে ফেলাবো।
আচ্ছা, এরা
আমার নাম প্রেম, আমি খেলি শুধু গেম।
আচ্ছা, এটা কি তোমার ডায়লগ?
হ্যাঁ।
এটা নতুন ডায়লগ?
হ্যাঁ, আরটা আছে।
না না, আর লাগবে না, আজকে এই পর্যন্তই, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।